হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. এই দিনটায় আবার আমরা বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি কোনো প্ল্যান ছিল না। প্রথমে ব্রিজটা দেখেই আশা করি যারা বোঝার বুঝে গেছে ওটা বালিগঞ্জের ব্রিজ। ওখানে গড়িয়াহাটের আমার কিছু কাজ ছিল, তারপর আমরা ব্যাক করি। তো ইচ্ছা করছিল মেলা এখন চলছে যখন একটু ঘুরেই আসি। তো আগের দিনের মেলাটা তো সবাই দেখেছো, তো এই মেলাটা হচ্ছে আনন্দপুর মেলা, আর ওই মেলাটা রথতলার মেলা ছিল। মেলাতে কার না যেতে ভালো লাগে বলো? ছোটোবেলায় আমরা যেতাম, কত কিছু চড়তাম, খেতাম, সেই স্মৃতিগুলো তো থেকেই যায় না। তো আমরা আনন্দপুর মেলায় চলে এসেছিলাম। এখানে হেন কোনো জিনিস নেই যে নেই। দেখো কাঠের জিনিস থেকে শুরু করে এই ইউনিকর্ন কার্ড, বুকস, ডায়েরি, বোতল, পেন্সিল, পেন্সিল বক্স, তার পাশে বইয়ের দোকান। দেখো এখানে আমরা যেসব বই ছোটোবেলা থেকে পড়ে বড় হয়েছি, বেঙ্গলি, ইংলিশ, সমস্ত ধরনের বই ছিল। তারপর আচারের দোকান, গয়নাগাটি, খেলনা, তারপর খাবার দোকান, কি নেই। আর এই যে জিনিসটা দেখো, এই জিনিসটা না খুব স্যাটিসফ্যাকশন লাগে করতে, মানে আমি ওই জন্য করে করে দেখছিলাম, কিন্তু ওটা আঠা আঠা হয়ে গেছে বলে কিনলাম না। দেখো এই যে স্টিলের বাসনের দোকানটা, এখানে যাই নেবে 100 রুপিস। কত কম দামে কত জিনিস পাওয়া যায় না। তারপর এই জিনিসগুলো দেখো, আমি যদিও এবারে চড়িনি, আমরা বোনেরা এলে, মানে আমি, আমার দিদি, আমার মামার মেয়েরা, মাসির মেয়েরা সবাই এলে আমরা কিন্তু চড়ি, খুব ভালো লাগে। তারপর এখানে স্ন্যাক্সের কিছু আইটেম ছিল, আমরা এটা খাইনি যদিও, কারণ ভালো লাগছিল না খেতে। তারপর স্প্রিং ওই আলুর চিপসগুলো, এখানে আবার খেলনার দোকান। খুব সুন্দর মেলাটা, আর অনেক বড়। এখানে দেখো মিনি ফ্যান আছে, প্রচুর খেলনা আছে, কার্ডস আছে। তারপর এই বাদামের দোকানে এসে আমি বাদাম নিয়ে নিয়েছিলাম, কারণ এই বাদামটা আমাদের বাড়িতে সবাই খেতেই মোটামুটি ভালোবাসে, আমি তো ভালোবাসি। তারপর ওখান থেকে বেরিয়ে জাস্ট গেট থেকে বেরিয়েই ঘুগনির দোকান ছিল, ওরা মাটন কিমা ঘুগনি আর নর্মাল ঘুগনি দিচ্ছিল 10 টাকা করে নর্মাল ঘুগনি, আর মাটন কিমা ঘুগনির দামটা আমি জানি না, কারণ আমি খাইনি। তারপর পাশেই একটা ফুচকার দোকান ছিল, ফুচকাটা যা মেখেছিল না, মানে ফুচকার মধ্যে ঝাল আর টকটা যদি একটু বেশি হয়, মানে খেতে সত্যিই খুব ভালো লাগে। তো ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
তারপর বাড়িতে এসে দেখি এই পুচকুটা এসেছে। দেখো কি সুইট না, ও 2 ইয়ার্স ওল্ড ও। সো এসেই খাটের উপর বসে খেলছে। এই হনুমানটাকে দেখো কত সুইটলি কিস করছে, মানে এত সুইট না, ও খুব সুইট। মানে এসে যে অন্যের বাড়িতে এসেছি এরকম ফিলিং আমাদের দেয়নি, আর ওর নিজেরও ওরকম ছিল না। খুব সুন্দর করে মিশে গেছিলো আমাদের সাথে, আমার মায়ের সাথে খেলছিল, বাবার সাথে খেলছিল। এই বাচ্চাটি অ্যাকচুয়ালি আমার পাশের বাড়িতে একজন জেঠি আছেন, তার রিলেটিভের বেবি, ঠিক আছে? তো ও এসে আমাদের বাড়িতে খেলছিল। তো আমার মোটামুটি ছোট ছোট যে টেডিগুলো ছিল ওকে দিয়েছিলাম, ও খেলছে, লাফাচ্ছে, মায়ের সাথে খেলছে। দেখো কি মজাই না করছে। আর ওর দিদা বা ঠাম্মি হবে আমার জেঠি, পাশের বাড়ির জেঠি, যখনই বলছে বাড়ি চ, ও তো কিছুতেই যাবে না, বলছে না আমি তো যাব না, এরকম বলছে। মানে ও থেকে যেতে চাইছিল। দেখো বাচ্চারা না যেখানে কমফোর্টেবল, যেখানে ভালোবাসা পায়, ওরাও বোঝে যে না এরা আমাকে ভালোবাসছে, আমি এখানে থাকতে চাই। তো বাচ্চাদের মনটা কিন্তু খুব ভালো আর খুব বড় হয়। দেখো ও নিচে নামবে না বলে বলছে উপরে যাব ভাইয়ের কাছে। তো আমার বাবা ফোনে কথা বলছিল, উপরে গিয়ে বাবার সাথে দেখা করে এসছে। তারপর এই যে ও চলে যাচ্ছে। তো আজকের জন্য ব্লগটা এইটুখানি। টাটা।